সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে Alor pothe চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর ৯৯টি নামের সিরিজ। এই সিরিজে আপনারা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চলেছেন। আপনারা যারা আল্লাহর ৯৯টি নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আজ আমরা আল্লাহর ৯৯টি নামের মধ্যে ya hafizu নামের অর্থ, আমল ও ফজিলত সম্বন্ধে বলতে চলেছি। আমাদের চ্যানেলে আল্লাহর আরও অনেকগুলো সিফাতি নামের অর্থ, আমল ও ফজিলতের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন আজ ya hafizu নামের আমল সম্বন্ধে জেনে নেওয়া যাক। ya hafizu নামের অর্থ হচ্ছে হে হেফাজতকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর ৯৯টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি আল্লাহর গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামসমূহে আল্লাহকে ডাকো। আল্লাহু আকবার। এছাড়াও গুণবাচক নামসমূহের অনেকগুলো আলাদা আলাদা উপকার এবং ফজিলত রয়েছে। ঠিক তেমনি আল্লাহর একটি গুণবাচক নাম হচ্ছে ya hafizu. ya hafizu শব্দের অর্থ হচ্ছে হে হেফাজতকারী। যে ব্যক্তি আল্লাহর গুণবাচক নাম ya hafizu নামটি বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলকে হেফাজত করবেন। এছাড়াও যেই ব্যক্তি ya hafizu নামটি নিয়মিত পাঠ করবে সেই ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সব ধরনের পাপ কাজ থেকে বিরত রাখবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর এই গুণবাচক নামটি লিখে বাজুতে ধারণ করবে সেই ব্যক্তি পানিতে ডুবে যাওয়া, আগুনে পুড়ে যাওয়া এবং সকল ধরনের বিপদ আপদ, দুর্ঘটনা ও দুষ্ট আত্মা, জিন বা পরীর বদনজর থেকে সুরক্ষিত থাকবে। সুবহানাল্লাহ। সকল প্রকার বালা মুসিবত থেকে দূরে থাকার জন্য এই নামটির আমল অত্যন্ত ফলপ্রসূ একটি আমল। ya hafizu নামটি সর্বদা বেশি বেশি করে পাঠ করলে বালা মুসিবত থেকে নিরাপদে থাকা যায়। এছাড়াও এই নামের নকশা রৌপ্যের পাত্রে খোদাই করে গলায় ধারণ করলে বা যে কোনো মালপত্রের মধ্যে রাখলেও আল্লাহর ইচ্ছায় পূর্ণ নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ।
অনেক সময় শিশুদের বদনজর লেগে থাকে, যার কারণে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ লেগেই থাকে। সবসময় তারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেই থাকে। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতেও এই নামের আমলটি করতে পারেন। কোনো শিশুকে এই নকশা লিখে গলায় ধারণ করালেও সেই শিশু মাতৃকা রোগ অথবা বদনজর হতে নিরাপদে থাকবে। নকশাটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নকশাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে নকশাটি আপনারা লিখে নিতে পারেন। চলুন আরও কিছু আমল সম্বন্ধে জেনে নেওয়া যাক। দৈনিক অধিক পরিমাণে ইয়া হাফিজু নামটি পাঠ করলে এবং লিখে সঙ্গে রাখলে আল্লাহ সর্বপ্রকার ভয় ও অনিষ্ট হতে নিরাপদে রাখবে। সুবহানাল্লাহ। ইয়া হাফিজু এই নামটি একাধারে 3 দিন রোজা রেখে চতুর্থ দিবসে 70,000 বার পাঠ করে দোয়া করলে শত্রু দমন হয়। আপনারা যারা শত্রুর শত্রুতায় অতিষ্ঠ হয়ে গেছেন তারা এই নামের আমলটি করে শত্রুকে পরাজিত করতে পারেন, শত্রুর অনিষ্টতা হতে রক্ষা পেতে পারেন। রোগীর আরোগ্য লাভের ক্ষেত্রেও এই নামের আমলটি করতে পারেন। কোনো জটিল রোগীর উপর 7 দিন পর্যন্ত এই নামটি 1000 বার করে পাঠ করে দম করলে আল্লাহর রহমতে ওই ব্যক্তি খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। সুবহানাল্লাহ। ইয়া হাফিজু নামটি শত্রুর শত্রুতা হতে রক্ষা প্রাপ্তি এবং জয় লাভের আমল। পাক পবিত্র হয়ে পরপর কয়েকদিন এই নামটি 500 বার করে জিকির করলে শত্রুর প্রভাব বা আক্রমণ হতে আত্মরক্ষা করতে খুব একটা বেগ পেতে হবে না। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক এবং কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই নামগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।